Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব Janmashtami স্পেশাল নারকেল নাড়ুর রেসিপি, যার শর্টস তোমরা আগেই পেয়েছো। এই রিসেন্ট Janmashtami গেছে, ভিডিওটা সেই দিনই তোলা, Janmashtami র আগের দিন ঠাকুরের জন্য বানিয়েছিলাম, দিতে একটু দেরি হয়ে গেল কাজের চাপের জন্যে। তোমরা Janmashtami তে কে কে গোপালকে কী কী ভোগ দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। gopal নাড়ু খেতে ভালোবাসে, সেই সঙ্গে আমরাও বাচ্চা থেকে বড় সবাই কিন্তু নাড়ু খেতে ভালোবাসি, আর narkelnaru হলে তো কথাই নেই। আমি এখানে চিনি দিয়ে narkelnaru করেছি। দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি, তার মধ্যে চিনি আর এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে হাতের সাহায্যে প্রথমে নারকেলটাকে মাখিয়ে নিয়ে কড়াইতে দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। পাক আসা অবধি কিন্তু ধৈর্য ধরে এরকমভাবে নাড়িয়েই যেতে হবে। পাক চলে এলে আর দেরি করা যাবে না। গরম গরমই হাতের মধ্যে ঘি মাখিয়ে একটু করে নারকেলের মণ্ডটা নিয়ে এরকম পাকিয়ে নাড়ু তৈরি করে নিতে হবে। যার যেরকম পছন্দের সাইজ সেই অনুযায়ী নাড়ু করতে পারো। আর তোমরা তো জানোই চিনির জায়গায় অনেকে গুড় দিয়েও করে। গুড়ের নাড়ু হোক chinir naru হোক, নাড়ু মানেই সেটা খেতে ভালো হবে। তার উপর আবার গোপালের ভোগ, তাহলে তো কথাই নেই। Janmashtami তে গোপালকে এরকম narkelnaru করে দিয়েছিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, বাই বাই। আর সবাই বলে joy gopal.